S নামের মানুষদের আজ তেসরা মার্চ সোমবার সারাদিন কেমন কাটবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে আজকের দিনটা ইতিবাচক ও সৃজনশীল হবে। আপনার জন্য আজকের দিনটা খুবই ভালো কাটবে। দেখবেন আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী সারাটা দিন ভালোভাবে কাটাতে পেরেছেন। আজকের দিনে নতুন সুযোগ আসতে পারে, তাই আপনি অবশ্যই সেই সুযোগকে কাজে লাগাবেন। দেখবেন খুব সহজেই যে কোনো কাজে আপনি সাফল্য পেয়ে যাবেন। কর্মজীবনে আপনার বাড়তি দায়িত্ব থাকার ফলে আজ কাজের পরিমাণ বাড়বে, তবে নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন। চাকুরি ও ব্যবসা ক্ষেত্রে আজ আপনি আপনার সেরা পারফরমেন্স করতে পারবেন। দেখবেন আপনার সিনিয়র এবং আপনার সহকর্মীরা আপনার প্রশংসা করছে, তাই আজ কর্মজীবনে সুনাম অর্জন করতে পারবেন। তবে কর্মজীবনে কখনোই তাড়াহুড়ো কিংবা আপনি হঠকারিতা করবেন না, নচেত আপনার যে কোনো সমস্যা বাড়তে পারে। আজকের দিনে কঠোর পরিশ্রম করতে হবে, তবেই সাফল্য আসবে। যারা বিনিয়োগ করছেন, বিনিয়োগের ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা দিকে খেয়াল রাখতে হবে, নচেত আজ বিনিয়োগে ভালো ফলাফল আসবে না। তবে কর্মজীবনে আপনাকে দেখে যারা হিংসা করে বা আপনার প্রতিদ্বন্দ্বী যারা রয়েছে তারা আপনার ক্ষতি করার চেষ্টা করবে, তাই নিজেকে সাবধানে থাকতে হবে। বলা হচ্ছে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ, বিশেষ করে ব্যাংকিং ক্ষেত্রে আপনার যদি কোনো আজ কাজ থাকে দুপুরের পর করবেন, দেখবেন খুব সহজেই আপনি সেই কাজে সাফল্য পাবেন। দীর্ঘদিন ধরে যে সমস্ত কাজে আপনি সাফল্য পাচ্ছিলেন না, জীবনে ব্যর্থতা দেখা দিচ্ছিল, আজ সাফল্য আসবে। আইনি জটিলতা থেকে আপনারা মুক্তি পাবেন। যারা পারিবারিক বিষয়ে এছাড়াও মামলা মকদ্দমায় আপনারা জড়িয়ে পড়েছেন, তারা এখান থেকে দেখবেন খুব সহজেই নিজেকে সমাধান করতে পারবেন। তবে বলা হচ্ছে আর্থিক বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ আজ প্রতারণার শিকার হতে পারেন। যে কোনো বিষয়ে আপনার টাকা খোয়া যাবে, তাই সাবধানে থাকুন। বাসে ঘাটে চলাফেরার সময় আপনাকে সাবধানে থাকতে হবে, নচেত আজ আপনার পকেটমার হতে পারে। আর্থিক দিক থেকে আজকের দিনটা আপনার জন্য একটু হলেও খারাপ হতে পারে, কারণ আপনি আপনার কর্মজীবনে কিংবা ব্যবসা ক্ষেত্রে যে সমস্ত কাগজ কিংবা প্রয়োজনীয় চুক্তিপত্র করবেন, অবশ্যই সেগুলোকে ধৈর্যের সাথে পড়ুন এবং সতর্ক থাকুন, নচেত যে কোনো বিষয়ে আপনার আজ আর্থিক একটু ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে।
তবে বেলার শেষে আপনি আপনার আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। হঠাৎ করে প্রাপ্তিযোগ আসবে, যার ফলে কিছুটা হলেও আপনার আর্থিক উন্নতি হবে। তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রেও সাবধানে থাকতে হবে। যারা ব্যাংকিং লাইনে রয়েছেন, ব্যাংকিং জীবনের সাথে কর্মরত, অবশ্যই তাদেরকেও সাবধানে থাকতে হবে। নচেত টাকা পয়সা লেনদেনের সময় আপনি বেশি দিয়ে দিতে পারেন কিংবা যে কোনো দিকে আপনার টাকা হারিয়ে যেতে পারে। তাই নিজেকে সতর্ক রেখে আজকের দিনে আর্থিক পরিস্থিতি বুঝে শুনে তারপর এগিয়ে চলুন, নচেত আজ আর্থিক প্রতারণা কিংবা আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে আজ আপনি হঠাৎ করে প্রাপ্তিযোগ পাওয়ার ফলে কিছুটা হলেও আপনার জন্য একটা ভালো খবর আসতে পারে। আপনি আজ আপনার প্রিয়জনের কাছ থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা পাবেন। নিজের প্রিয়জনের কাছ থেকে কোনো উপহার পেতে পারেন। আজকের দিনটা আপনার জন্য অবশ্যই ভালোই কাটবে। নিজের সঙ্গীর সাথে দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন। এর ফলে আপনারা একে অপরের অনেক কাছাকাছি চলে আসবেন এবং নিজেদের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে উঠবে, যার ফলে প্রিয়জনের কাছ থেকে আপনি যেমন আপনার শ্রদ্ধা ভালোবাসা পাবেন, তার কাছ থেকে অবশ্যই নিজের অনুভূতিগুলোকেও জানাবেন। দেখবেন তিনিও সম্মান করবে আপনার প্রতি। তবে বলা হচ্ছে সম্পর্কের ক্ষেত্রে আপনি কখনোই আজকের দিনে তাড়াহুড়ো করবেন না, এর ফলে আপনার জন্য খারাপ ঘটনা ঘটতে পারে। তাই নিজের প্রতি অবশ্যই সময় দিন, বুঝুন, তারপর সেই বিষয়ে এগিয়ে চলুন। তাছাড়া আপনার জন্য কোনো সমস্যা নেই। দাম্পত্য জীবনেও আজ সুখলাভ হবে। দেখবেন আপনি আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন। তাই আজকের জন্য অবশ্যই কিছুটা হলেও ভালো খবর আসতে চলেছে। স্বাস্থ্যের দিকে আপনাকে আজ একটু সাবধানে থাকতে হবে, কারণ আপনি আজ আপনার বসে কিংবা হঠকারিতার জন্য যে কোনো খাবার খেতে পারেন। অতিরিক্ত খাবার খাওয়ার ফলে আজ বদহজম কিংবা গ্যাসের সমস্যা পড়তে হতে পারে। তাই নিজেকে আগে থাকতে সাবধানে থাকতে হবে, নচেত দেখবেন স্বাস্থ্যের একটা অবনতি হবে। গুরুপাক হয়ে যাওয়ার ফলে আজ সারাদিন আপনি অস্বস্তির মধ্যে থাকবেন, তাই স্বাস্থ্যের প্রতি আজ জোর দিতে হবে।
এমনকি বলা হচ্ছে যারা দীর্ঘদিন ধরে রোগ জ্বালা কিংবা ক্ষতের মধ্যে রয়েছেন, ক্ষত রয়েছে, অবশ্যই আপনারা সেখান থেকে সমাধান পাবেন। দেখবেন সেগুলো থেকে আপনারা মুক্তি পেয়ে গেছেন। যারা যোগব্যায়াম করেন নিয়মিত, তাদের ক্ষেত্রে আজ অবশ্যই ভালোই কাটবে। দেখবেন নিজের স্বাস্থ্যের উন্নতি হবে। কথায় আছে স্বাস্থ্যই সম্পদ, তাই নিজের স্বাস্থ্যকে ঠিক রাখা আমাদের প্রত্যেকেরই দরকার। বন্ধুদের ব্যাপারে আপনাকে আজ সাবধানে থাকতে হবে, কারণ আপনার আজ কাছের বন্ধু আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে। হঠাৎ করেই আপনি ভ্রমণে যেতে পারেন, দূরে কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ আসবে যা কখনোই কল্পনাই করতে পারেননি। তবে সন্ধ্যার পর আপনার কাজের চাপের পরিমাণ বাড়বে, যার ফলে রক্তচাপ বাড়তে পারে। আপনি আজ রাস্তাঘাটে চলাফেরার সময় সাবধানে থাকতে হবে, কারণ রাস্তাঘাটে আপনার আজ আঘাত আসতে পারে বা যে কোনো বিপদ ঘটার একটা সম্ভাবনা থাকছে। এছাড়াও বলা হচ্ছে আজ পারিবারিক সুসম্পর্ক বজায় থাকবে। দেখবেন একে অপরের সাথে সুসম্পর্ক বজায় থাকার ফলে পারিবারিক সুখ শান্তি নেমে আসবে, একটা সামঞ্জস্যতা বজায় থাকবে। তবে যারা অতিরিক্ত বিলাসিতা করেন, বিলাসিতার জন্য আজ খরচ বাড়বে, তাই বিলাসিতা কিছুটা হলেও আপনাকে কমাতে হবে আজকের দিনে। তাই অবশ্যই আপনাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে। প্রতিবেশীর প্রতারণার শিকার হতে পারেন, তাই প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বা দূরে থাকতে হবে আজকের দিনে। আপনি আপনার কাছের বন্ধু কিংবা পরিবারের কেউ বিশ্বাসে আঘাত দিতে পারে, তাই আজকের দিনে আপনার জন্য একটা খারাপ ঘটনা হলেও হতে পারে বেলার শেষ দিকে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।